আজকের গল্প পান্তা বুড়ির কথা কবি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এক যে ছিল পান্তা বুড়ি সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায় তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে পান্তাবুড়ি কোথায় যাচ্ছ পান্তাবুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি শিঙি মাছ বললে ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও তোমার ভালো হবে বুড়ি বললে আচ্ছা তারপর পান্তাবুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে একটা বেল মাটিতে পড়েছিল সে বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তাবুড়ি বললে চোরে আমার ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি বেল বললে ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তাবুড়ি বললে আচ্ছা তারপর পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেলে গোবর বললে পান্তাবুড়ি কোথায় যাচ্ছ পান্তাবুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি গোবর বললে ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তা বললে আচ্ছা তারপর খানিক দূর গিয়ে পান্তাপুরি দেখলে পথের ধারে একখানা খুর পড়ে রয়েছে খুর বললে পান্তা কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোরে আমার পান্থা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি খুর বললে ফিরে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিও তোমার ভালো হবে পান্থা বুড়ি বললে আচ্ছা তারপর পান্তাবড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই কাজেই সে আর নালিশ করতে পেল না বাড়ি ফেরার সময় তার খুর আর গোবর আর বেল আর শিঙি মাছের কথা মনে হলো সে তাদের সকলকে তার থলে করে নিয়ে এলো পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুর তাকে বলল আমাকে ঘাসের ওপর রেখে দাও তাই বুড়ি খুরখানাকে ঘাসের উপরে রেখে দিল তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে আমাকে পিঁড়ির উপর রেখে দাও তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির উপরে রেখে দিল বুড়ি যখন ঘরে ঢুকল তখন বেল বললে আমাকে উনুনের ভিতর রাখো শুনে বুড়ি তাই করলে শেষে মাছ বললে আমাকে তোমার পান্তা ভাতের ভিতরে রাখো বুড়িও তাই করলে তারপর রাত হলে বুড়ির রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল ঢের রাতে জোর এসেছে সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল সেখানে ছিল শিঙি মাছ সে চোর বাছাকে এমনি কাঁটা ফুটিয়ে দিল যে তার দু চোখ দিয়ে জল পড়তে লাগল শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে এলো তার ভিতরে ছিল বেল চোর যেই আঙ্গুলে তাঁত দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগল। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে অমনি সেই গোবরে তার পা পড়েছে তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে সেইখানে ছিল খুর তাতে ভয়ানক কেটে গেল তাতে আরও ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যায় কোথায় তা শুনে পাড়ার লোক ছুটে এসে বলল এই বেটা চোর ধর বেটাকে মার বেটাকে কান ছিঁড়ে ফেল তখন যে চোরের সাজাটা আমার এই গল্পপাট আপনাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার